যুক্তরাষ্ট্র বাংলাদেশে তাদের বিনিয়োগ বাড়াতে চায়, তবে এক্ষেত্রে দুর্নীতি, জটিল কর কাঠামো ও আমলাতান্ত্রিক জটিলতা সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করেন যুক্তরাষ্ট্রের কমার্শিয়াল কনস্যুলার Paul Frost. সকালে রাজধানীর একটি হোটেলে আমেরিকান চেম্বার আয়োজিত অনুষ্ঠানে তিনি আরও বলেন, বাংলাদেশে কৃষি পণ্য, জ্বালানি এবং উড়োজাহাজ রপ্তানিতে আগ্রহী যুক্তরাষ্ট্র।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যুক্তরাষ্ট্রে বাংলাদেশ আট বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করলেও বিপরীতে আমদানি এক বিলিয়ন ডলারের মতো। যদিও বাংলাদেশে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ সবচেয়ে বেশি। এমন অবস্থায় দুই দেশের ঘাটতি কমাতে চায় মার্কিন সরকার। অ্যামচেম আয়োজিত সেমিনারে যুক্তরাষ্ট্রের কমার্শিয়াল কনস্যুলার বলেন, বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশে কৃষিপণ্য, জ্বালানি ও উড়োজাহাজ রপ্তানিতে আগ্রহী তার দেশ। এছাড়া এদেশে বিনিয়োগের আগ্রহের কথাও জানান তিনি।
Years ago, the U S Embassy and the recognized the growing Bangladeshi middle class and openness to a strong relationship with the United States.
বাংলাদেশে এখনও দুর্নীতি, জটিল কর ব্যবস্থা, অবকাঠামোগত সমস্যা রয়েছে। এগুলো এদেশে বিনিয়োগের ক্ষেত্রে মার্কিন কোম্পানির জন্য বড় বাধা।
And they saw opportunities for American companies to create uh, a, a, a office here.
তবে সব পক্ষ একসাথে কাজ করলে এসব বাধা অতিক্রম করা সম্ভব।
And so because of the engagement with the AmCham
এ সময় অ্যামচেম সভাপতি বলেন, শুল্ক এবং অন্যান্য বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের টিকফা নামে একটি প্ল্যাটফর্ম রয়েছে, যা কাজে লাগানোর আহ্বান জানান তিনি।
আমরাই সবসময় বলি যে চ্যালেঞ্জগুলো একই চ্যালেঞ্জ তারাও ফিল করে যে আমাদের এখানে এক নম্বর লেভেল প্লেইং ফিল্ড থাকা উচিত, যে আমেরিকার একটা ইনভেস্টমেন্ট যাতে এখানে যখন আসবে তারা যাতে একটা লোকাল ইনভেস্টরের মতো তারা ট্রিট হয়। এবং এর বাইরে যে কমন চ্যালেঞ্জগুলো আমাদের আছে, যেমন আমাদের এখানে আমাদের পোর্ট ফেসিলিটি, আমাদের কাস্টম খুবই মানে খুবই কমপ্লিকেটেড, আমাদের ট্যাক্স রিজম, হ্যাঁ, আমাদের লজিস্টিক্স ইন্ডেক্স আমরা অনেক পিছিয়ে আছি।
দেশি বিদেশি বিনিয়োগ বাড়াতে বন্দর জটিলতা কমানো ও অবকাঠামো উন্নয়নের কথা তুলে ধরেন ব্যবসায়ীরা। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.